মেয়েদের রুমে আর কিছু থাকুক বা নাই থাকুক, একটা জিনিস তো অবশ্যই থাকে, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। নিজের ড্রেসিং টেবিলটাকে এভাবে সাজিয়ে রাখতে মেয়েরা অনেক বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। তাছাড়া মেয়েদের মেকআপের তো কোনো শেষ নেই। নিত্য দৈনন্দিন আমরা যা ইউজ করি বা কোথাও বেড়াতে গেলে যা ইউজ করি, প্রত্যেকটা প্রোডাক্টস, মেকআপ সবকিছু এভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে ড্রেসিং টেবিল আর রুমের সৌন্দর্যটা আরো বেড়ে যায়। যতদিনে থাকি ততদিন একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর আমার বেশ ভালো লাগে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে।
কিছু মানুষের বাসায় গেলে দেখা যায় প্রায় জিনিসপাতি অনেক অগোছানো থাকে,
আর ওই ব্যাপারটা আমার একদম ভালো লাগে না, আমার একদম বাজে লাগে।
Dressing table, dining table, sofa,
অনেক মানুষের ঘরে আলনা থাকে,
অনেক বেশি অগোছালো থাকে।
হ্যাঁ, মাঝে মাঝে বাচ্চা কাচ্চা থাকলে হয়তো সবকিছু করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, ঘরের কাজ সবকিছু করে, তারপরেও গুছিয়ে রাখার চেষ্টা করা ভালো।
কারণ হচ্ছে মেয়েদের একটা রুম থাকবে, আর এটা যদি সুন্দর না থাকে তাহলে মোটেই ভালো লাগে না।
কেউ হঠাৎ আসলেও কিন্তু
এটা নিয়ে অনেক ব্যাড কমেন্ট করে। তাই রুম সবসময় পরিপাটি রাখাটা ভালো, আর রুম পরিপাটি থাকলে মনটাও কিন্তু অনেক ভালো থাকে।
আমি ছোটকাল থেকে বাসায় রান্নাবান্নার কাজ কখনো করিনি, আম্মু কখনো আমাকে কিচেনে রান্নাবান্নার কাজে যাইতে দেয় না, বাট আমি নিজের ইচ্ছা থেকে ঘর গোছানোর কাজ করতাম, সবসময় পরিপাটি রাখার চেষ্টা করতাম সবকিছু, ওইটাই আমার ভালো লাগে। হঠাৎ হঠাৎ আমিও অগোছালো করে রাখি, যেমন আমার মন ভীষণ খারাপ থাকলে বা অসুস্থ থাকলে জাস্ট তখনই। তবে চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। বাসায় কিংবা এখানে কোনো গেস্ট আসলে আমি রান্নাবান্নার চেয়েও বেশি গোছানোটা পছন্দ করি। আমি সবকিছু পরিপাটি করে রাখি, যেহেতু একটা গেস্ট আসবে তো যেমন খাওয়া দাওয়ার ব্যাপারটাও ভালো থাকতে হবে, তেমনটা ঘরটাকেও তেমন ভাবে সাজিয়ে আর পরিপাটি করে রাখতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ভালো ভালো ব্র্যান্ডের জিনিস। আমি কিছু জিনিস বাংলাদেশ থেকে অনলাইন থেকে অর্ডার করে এখানে এনেছি, আর তার চেয়েও বেশিরভাগ জিনিস আবার এখান থেকে কিনেছি। যেহেতু অনেক লং টাইম থাকি, সো আমি বাংলাদেশ থেকে অনেক কিছু আনি অনলাইন থেকে কেনা, যেগুলো আমি সবসময় ইউজ করি। আবার এখান থেকে আমার হাজবেন্ড অনেক ভালো ভালো প্রোডাক্টের জিনিস কিনে দেয়। সে আমাকে যা কিছু কিনে দেয় সব কিছু হচ্ছে একটা শপিং মল থেকে, সেটা হচ্ছে জেদ্দা আলবালাদিয়া। যারা জেদ্দায় আছে তারা অবশ্যই বলো চিনে। ওইখানে গিয়ে একটা পার্লার শপ আছে বড়, পার্লারের সব জিনিসই কিন্তু ওইটাতে পাওয়া যায়। তো ওইখানে প্রোডাক্টগুলো সব ভালো ভালো প্রোডাক্ট, তো আমরা ওইখান থেকেই কিনি। আর বাংলাদেশের কিছু মানুষ মনে করে এখানে জিনিস অনেক সস্তা, তো এটা অনেক বড় একটা ভুল ধারণা। হয়তো এখানে একটু কম দাম হলেও ওইটা কিন্তু বাংলাদেশের টাকায় অনেক বেশি হয়ে যায়। তো এটা একদম ভুল ধারণা যে এখানে জিনিস সস্তা, বাংলাদেশে এসব জিনিস পাওয়া যায় না, হ্যান ত্যান। এখন সবকিছুই বাংলাদেশে পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। যেমন আমি বেশিরভাগ জিনিস কিন্তু বাংলাদেশ থেকে আনা। আর এখানে আমার হাজবেন্ডের কাছে যা ভালো লাগে সে নিজের খুশি থেকে কিনে দেয়, কারণ তার মনে হয় এটা অনেক ভালো প্রোডাক্ট, এটাই। আর সে যেহেতু আমার হাজবেন্ড, সে অবশ্যই আমাকে কিনে দেবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আমার হাজবেন্ড শুধু আমার জন্য কিনে এটা বললেও ভুল হবে। প্রবাসীরা তো ভাই কখনো শুধু ওয়াইফের জন্য জিনিস কিনতে পারে না, আত্মীয় স্বজন থাকে, পরিবার থাকে, সবার জন্যই কিন্তু কেনাকাটা করে। এখন থেকে চেষ্টা করছি আমরা দুজনে এইসব কিছু কমিয়ে দিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।